হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো আজ আমি এই ভিডিওতে আপনাদের ইন্ট্রোডিউস করে দিব এই যে Gemini অ্যাপ্লিকেশন সম্পর্কে। সো Gemini হচ্ছে গুগলের একটা AI টুল বা সফটওয়্যার। সো যেটার সাহায্যে আপনি হচ্ছে ইন্টারেস্টিং সব কাজ কিন্তু করে নিতে পারবেন। মানে আপনার দৈনন্দিন লাইফে আপনার যা যা করা দরকার। ফর এক্সাম্পল, আপনি হচ্ছে কোনো কিছু রেসিপি শিখতে চান, আপনাকে কিন্তু শিখিয়ে দিবে। আপনি কোয়েকশন করবেন, আপনাকে অ্যান্সার দিয়ে দিবে। আপনি কোনো ছবি তৈরি করে নিতে চান, ছবি আপনাকে তৈরি করে দিবে। আপনি শিখতে চান কিভাবে হচ্ছে গ্রাফিক ডিজাইনার হবেন, কিভাবে ফ্রিল্যান্সার হবেন, কিভাবে ইউটিউবার হবেন, আপনি যা যা জিজ্ঞেস করবেন আপনাকে কিন্তু সব ধরনের কোয়েকশনের কিন্তু অ্যান্সার কিন্তু এই যে Gemini দিবে এবং আপনাকে কিন্তু একদম কিন্তু A to Z একদম টিচারের মতো কিন্তু গাইড করবে। সো কিভাবে আপনি এই Gemini অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন এবং কিভাবে হচ্ছে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ব্যবহার করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব। সো অবশ্যই এই ভিডিওটা দেখার পর আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না। সো এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনি সম্পূর্ণ প্রসেসটা শিখতে পারবেন। তো চলুন তাহলে বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। So let's begin. ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এই যে অলে প্রেস করে বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Okay, alright guys, so first of all এখান থেকে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে এবং হচ্ছে আপনি এখানে সার্চ দিবেন Gemini লিখে, বানানটা হচ্ছে GEMINI, Gemini. So এটা লিখে হচ্ছে সার্চ দিবেন। তারপরে যে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এটা হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে ইনস্টল করে নেবেন। এটা কিন্তু প্লে স্টোর থেকে 1 বিলিয়ন বার কিন্তু ডাউনলোড হয়েছে, 4.8 স্টার রেটিং কিন্তু রয়েছে এবং 23 মিলিয়ন রিভিউ কিন্তু মানুষ দিয়েছে। সো খুবই ভালো একটা এআই, গুগলের প্রোডাক্ট, আপনারা বুঝতেই পারছেন যে কতটা পাওয়ারফুল হতে পারে। সো এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন এবং বলি অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার তেমন কোনো ঝামেলা নেই। আপনি আপনার ফোনে যদি গুগল থেকে থাকে তবে সেক্ষেত্রে নিজে থেকেই কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, কেননা গুগলের প্রোডাক্ট। I hope আপনারা বুঝতে পেরেছেন। সো এবার আপনি এইটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কি করবেন, সব কিছু আমি আপনাকে দেখাবো। সো এখান থেকে দেখেন বেশ কয়েকটা অপশন রয়েছে, ক্রিয়েট ইমেজ, রাইট এনিথিং, তারপর হচ্ছে বিল্ড অ্যান আইডিয়া। সো আপনি এখান থেকে যে কোনো ইমেজ হচ্ছে তৈরি করতে পারবেন, যে কোনো কিছু রাইট করতে পারবেন এবং যে কোনো আইডিয়া হচ্ছে আপনি বিল্ড করতে পারবেন। তাছাড়া এখানে এই যে দেখেন আস্ক হচ্ছে Gemini, যে আস্ক Gemini। সো এখানে ক্লিক করে আপনি হচ্ছে যে কোনো ধরনের কোয়েকশন করবেন, আপনাকে কিন্তু অ্যান্সার দিয়ে দিবে, ঠিক আছে। সো এখান থেকে আমি লিখছি যে বাংলাদেশের জাতীয় ফলের নাম কি, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি, জাতীয় ফলের নাম কি। সো দেখবো যে Gemini এটার অ্যান্সার কি দেয়। সো এখান থেকে দেখা যাক অ্যান্সারটা কি দেয়। এই যে দেখেন এখান থেকে আমাকে কিন্তু বলে দিল বাংলাদেশের জাতীয় ফলের নাম হচ্ছে কাঁঠাল। এই যে এখান থেকে দেখেন। সো আপনি যে কোনো কিছু এখান থেকে কোয়েকশন করবেন, আপনাকে কিন্তু অ্যান্সার দিয়ে দেবে। I hope আপনারা আস্ক Geminiর কাজটা কি বুঝতে পেরেছেন। অথবা আপনি কোনো ধরনের অ্যাপ্লিকেশন লিখতে চান, সো আপনি চাকরির জন্য মানে হচ্ছে আপনার সরি আপনার চাকরিতে আপনি আছেন এবং আপনি চাচ্ছেন যে আপনার বসের কাছ থেকে 5 দিনের ছুটি নিতে। সো আপনি লিখবেন যে বসের কাছ থেকে 5 দিনের ছুটির জন্য অ্যাপ্লিকেশন কিভাবে লিখব। সো এই যে এখান থেকে আমি লিখলাম, তারপর হচ্ছে এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু লিখে দিয়ে দিবে। সো এই যে দেখেন এখান থেকে কিন্তু আমাকে কিন্তু 5 দিনের ছুটির জন্য এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা প্রয়োজন এটা কিন্তু লিখে দিয়েছে। আপনি জাস্ট এখান থেকে তারিখ এবং হচ্ছে নাম ঠিকানা এগুলো জাস্ট চেঞ্জ করে দিলেই কিন্তু এবং তাহলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন তৈরি হয়ে যাবে এবং এটার দ্বারা কিন্তু আপনি ছুটি নিয়ে নিতে পারবেন। আপনি যদি এটা ইংলিশে চান তাহলে এখান থেকে লিখবেন ইংলিশ, ঠিক আছে, তবেই কিন্তু এই যে এটা কিন্তু ইংলিশে কিন্তু করে দিবে। এই যে দেখেন এটা কিন্তু ইংলিশে কিন্তু এখান থেকে দিয়ে দিল। সো এইবার ধরেন আপনি কোনো একটা রেসিপি জানতে চান, তো আপনি এখান থেকে বলবেন যে আমাকে বিরিয়ানি রেসিপি দাও, ওকে। সো এই যে আমাকে বিরিয়ানি রান্নার রেসিপি দাও, সো আমি এটা জাস্ট লিখে দিলাম। সো দেখবেন আমাকে রেসিপি কিন্তু দিয়ে দিবে। এই যে দেখুন এখান থেকে আমাকে বিরিয়ানি রান্নার রেসিপি দিয়ে দিল, কি কি উপকরণ লাগবে এবং সব কিছু কিন্তু এখান থেকে A to Z কিন্তু আমাকে দিয়ে দিয়েছে এবং আপনি এটা ফলো করে কিন্তু বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। সো এখান থেকে যা যা দরকার আপনি সব কিছুই কিন্তু এই যে Gemini-র দ্বারা কিন্তু আপনি সহজেই কিন্তু করে নিতে পারবেন। সো এইবার ধরেন এখান থেকে আপনি সারাদিন যা করলেন এইগুলো ডিলিট করে দিতে। সো ডিলিট করার জন্য এই যে এখান থেকে আপনি এরো বাটনে ক্লিক করে দেবেন, 3 ডট মেনু এখানে ক্লিক করে দিবেন এবং তারপর এই যে এখান থেকে ডিলিট অপশন এখানে একটা ক্লিক করে দিবেন, দেখবেন যা যা করেছেন ডিলিট হয়ে যাবে এবং আবার কিন্তু নতুনভাবে কিন্তু এখান থেকে আপনি আপনার এই যে কোয়েকশন আপনি করবেন আপনাকে কিন্তু অ্যান্সার দিবে। সো তাছাড়া এখান থেকে যে প্লাস অপশন রয়েছে এখানে প্লাস অপশনে ক্লিক করে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের ছবি, সো এই যে ছবিটা এটা কিন্তু অস্পষ্ট, চেহারা কিন্তু দেখা যাচ্ছে না। সো আমি চাচ্ছি এই ছবিটা হচ্ছে একদম ক্লিয়ার করে নিতে, মানে নতুনের মতো করতে। সো আমি এখানে Gemini-কে লিখে দিব। সো এখান থেকে আমি লিখে দিলাম এই ছবিটাকে ক্লিয়ার করে দাও, ফেস যাতে পরিবর্তন না হয়। সো এটা আমি লিখে দিলাম। সো দেখবেন এই ছবিটাকে কিন্তু ফেস ঠিক রেখে আমাকে কিন্তু একদম কিন্তু নতুনের মতো করে দিবে। সো এই যে দেখেন এখান থেকে কিন্তু আমাকে গোলা ছবিটাকে কিন্তু এই যে এখান থেকে অনেকটাই কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। সো এইভাবে আপনি তারপর এই যে এটা হচ্ছে এখান থেকে সেভ অপশানে ক্লিক করে এটা সেভ করে নিতে পারবেন। সো দেখেন কতটা পাওয়ারফুল একটা AI টুল। সো এইবার ধরেন আপনি কোনো একটা ছবি তৈরি করতে চান, Gemini কি বলে। সো এখান থেকে আমি লিখে দিব যে আমাকে, আমি এখান থেকে লিখে দিচ্ছি কুকুর বাঘের সাথে, এখান থেকে কুকুর বাঘের সাথে ক্রিকেট খেলছে, ক্রিকেট খেলছে। সো এরকম একটা ছবি তৈরি করে দাও, এরকম একটা ছবি তৈরি করে দাও, এরকম একটা ছবি তৈরি করে দাও, ঠিক আছে? সো আমি জাস্ট বললাম আপনাদের দেখানোর জন্য, ছবি তৈরি করে দাও। সো দেখবেন আমাকে কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এরকম একটা ছবি কিন্তু তৈরি করে দেবে। এই যে এখান থেকে দেখেন আমাকে কিন্তু ছবি কিন্তু তৈরি করে দিয়েছে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে এখান থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এই যে এখান থেকে আপনি হচ্ছে এটা সেভ করে নিতে পারবেন আপনার গ্যালারিতে। সো ছবিটা কিন্তু অনেক খুবই কিন্তু এইচডি। এইভাবে হচ্ছে আপনি এই জেমিনিটাকে ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই যে এখান থেকে আপনি দেখেন এখান থেকে ভয়েস অপশন রয়েছে। আপনার যদি লিখে যদি কোনো কিছু করতে মন না চায় তবে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই যে ভয়েস অপশন ব্যবহার করতে পারবেন এবং আপনি ভয়েসে যেটা বলবেন সেটা কিন্তু লেখা হয়ে যাবে। এবং আপনি যদি চান লেখা না হতে, আপনি জাস্ট মুখ দিয়ে বলবেন এবং আপনাকে অ্যান্সার দিবে। তবে এই যে আপনি ভয়েস অপশনের পাশে যে অপশনটা রয়েছে সো এটা ব্যবহার করতে পারেন। এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দিলে তারপর আপনি যা বলবেন সেটা কিন্তু এখান থেকে কিন্তু আপনাকে কিন্তু answer দিবে।
Hi, I'm Gemini. We're about to go live, where you can explore complex topics or ideas just by.
আশা করি বোঝাতে পেরেছি। So এইভাবে হচ্ছে আপনি এইটা ব্যবহার করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি গুগল Gemini যে এইটার কাজটা কি এবং কিভাবে এটা ব্যবহার করতে হয়। এবং আপনি যখন বেশি বেশি এটা ব্যবহার করবেন তো তখন কিন্তু আপনি নিজেই কিন্তু বুঝে যাবেন যে এটা দ্বারা আসলে কি কি কাজ করা যায়। সো আমার ভিডিও টিউটোরিয়ালটা এতটুকুই ছিল। আমি চাইলে আরও বড় করতে পারতাম, তবে আপনাদের সময়ের যথেষ্ট মূল্য রয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা দেখে আপনি অ্যাটলিস্ট শিখতে পেরেছেন যে এই যে Gemini, এটাতে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং মোটামুটি কিন্তু একটা ধারণা পেয়েছেন। সো এতটুকু ধারণা থাকলেই আপনি কিন্তু এটা আর কাজ কিন্তু করতে পারবেন এবং এটার দ্বারা আপনি কিন্তু যে কোনো ধরনের কিন্তু সাহায্য কিন্তু বা আপনি কিন্তু হেল্প কিন্তু নিতে পারবেন। যদি আপনি আমাকে প্রশ্ন করেন চ্যাট জিপিটি ভালো নাকি Gemini, তবে আমি বলবো চ্যাট জিপিটি থেকে অনেকটা ভালো Gemini, কেননা এটাতে দ্রুত আপনি কাজ সম্পন্ন করতে পারবেন এবং চ্যাট জিপিটি কিন্তু অনেক সময় কিন্তু বিভিন্ন ধরনের এরর সমস্যা কিন্তু দেখায়। এই তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching this video.